মোবাইল স্লো হয়ে গেছে, মোবাইলে ঠিক মতো কাজ করতেছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওটিতে ডেভেলপার অপশানের এমন কিছু দুটি সিক্রেট সেটিংস দেখাবো, যে দুটি সিক্রেট সেটিংস যদি আপনার ফোনে করে রাখেন আপনার মোবাইল সুপার ফাস্ট কাজ করবে। আর এই ডেভেলপার অপশানের এই দুটি সিক্রেট কাজ আপনার ফোনে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আপনার ফোনের যদি স্লো হয়ে যায়, আপনার ফোন যদি ঠিকঠাক মতো কাজ না করে, আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোন ফাস্ট করার জন্য আপনার ফোনের ডেভেলপার অপশানটি সর্বপ্রথম ওপেন করতে হবে। এখন ডেভেলপার অপশান ওপেন করার জন্য আপনার ফোন থেকে অ্যাবাউট ফোন এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাবাউট ফোন এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন বিল্ড নাম্বার। আপনি এখন এখান থেকে বিল্ড নাম্বারের উপর পরপর 7বার ক্লিক করবেন। এখন এখান থেকে পরপর 7বার ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনের ডেভেলপার অপশানটি চালু হয়ে যাবে। এখন এখান থেকে আপনার ফোনের সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। সিস্টেম সেটিংস ওপেন করলে একবারে যদি নিচের দিকে স্ক্রল করে চলে আসেন তাহলে এখানে আপনারা ডেভেলপার অপশান দেখতে পাবেন, অথবা আপনার মোবাইল অনুযায়ী এই ডেভেলপার অপশান অন্য জায়গায় থাকতে পারে, যেখানে থাক আপনারা ডেভেলপার অপশানটি ওপেন করে নেবেন। ডেভেলপার অপশান ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে আপনারা একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে আপনারা এখান থেকে আপনি খুঁজে বের করবেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। আপনারা এখন এখান থেকে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল এই অপশানটি ওপেন করবেন। উইন্ডোজ অ্যানিমেশন স্কেল এই অপশানটি ওপেন করার পরে এখান থেকে আপনারা প্রথমে যে দেখতে পাবেন অ্যানিমেশন অফ, আপনারা কোনো কিছু না ভেবে এখান থেকে ডাইরেক্ট এখান থেকে আপনারা অফ করে দিবেন। তারপরে যে 2 নম্বর যে অপশানটি দেখতে পাবেন এই অ্যানিমেশন স্কেল, আপনারা এই অপশানে ওপেন করবেন। ওপেন করার পর প্রথম যে অপশানটি দেখতে পাবেন অফ করার অপশান, আপনি এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন। এটা অফ হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করবেন। এই 3 নম্বর স্কেল যে অ্যানিমেশন স্কেলটি দেখতে পাবেন এটাও আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে এটাও আপনারা একেবারে কোনো কিছু চিন্তা ভাবনা না করে একেবারে যদি আপনার ফোন স্লো হয়ে যায় অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন। এই তিনটা এখান থেকে অফ করে দেওয়া হয়ে গেলে আপনারা একবার এখান থেকে আপনারা উপর দিকে চলে আসবেন। এখান থেকে আপনাদের রানিং সার্ভিস আছে দেখতে পাবেন, এই রানিং সার্ভিসটি আপনাকে খুঁজে বের করতে হবে। রানিং বা সার্ভিস খুঁজে বের করার পর আপনাকে এখান থেকে কিছু কাজ করতে হবে। সেজন্য এখান থেকে আপনার ফোনের যে রানিং সার্ভিস এখান থেকে যে আছে ডেভেলপার অপশানের এই রানিং সার্ভিস এটা খুঁজে বের করার পর এটা ওপেন করবেন। রানিং সার্ভিস ওপেন করার পরে এখানে আপনার ফোনের অফ অ্যাপ্লিকেশান যেগুলো রানিংয়ে আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন এগুলো অ্যাপ্লিকেশান কিন্তু অটো রান করতে আছে, সেজন্য কিন্তু আপনার ফোন স্লো কাজ করে। এখান থেকে যেগুলো অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করেন না কখনো সেগুলো অ্যাপ্লিকেশান ডিজেবল করে দিবেন। আর ডিজেবল যখনই করে দিবেন দেখবেন যে আপনার ফোনকে সুপার ফাস্ট কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য সবসময় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটিতে।